আমি এই চিকেন রান্না করব, তার জন্য লেবুটাকে লবণ হলুদ দিয়ে মাংসটাকে মাখিয়ে নেব। 10 মিনিট রেখে দেবো রেস্টে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি রান্না করব। পরে তেল দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাংসটাকে আগে ভেজে নিব। মাংসটাকে লাল করে ভেজে নিব। মাংসটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব ছোটো এলাচ, গরম মশলা, লবঙ্গ, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচি। এখানে আমি শিলপাটার মধ্যে আদা, রসুন, জিরা, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, ধনিয়া সব বেটে নিয়েছি একসঙ্গে শিলপাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষে নেব। অল্প একটু জল দিয়ে কষে নেব যেন পুড়ে না যায় মশলাটা। মশলাটাকে মিডিয়াম আঁচে আমি কষে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো মাংসটাকে। মাংসটাকে দিয়ে ভালো করে আরও কষবো। সময় ধরে একটু কষতে হবে। মাংসটাকে যত কষানো যাবে ততই টেস্ট হবে। একটু গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব।
কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে নামিয়ে নেব। সামান্য একটু ঘি দিব। হয়ে গেছে আমার মাংস রান্না। আমি জল দিইনি, দেখেন কত সুন্দর হয়েছে, অনেকটা জল বেরিয়ে গেছে। এইভাবে চিকেন কষা আমার মতো একদিন করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। হয়ে গেছে, বন্ধ করে দিব।